ভীষণ ক্রিটিক্যাল একটা ম্যাথ, যেটা ব্যাংকে প্রায় আসে, বিশেষ করে বেসরকারি ব্যাংকে এই ম্যাথটা প্রচুর আসে। চলুন দেখি কীভাবে ম্যাথটা সলভ করা যায়। প্রথমে আমি দুটো কলম থেকে প্রত্যেকটা সংখ্যার পার্থক্য আমি বের করে নিচ্ছি। এটা প্রথম কলাম থেকে পার্থক্য বের করে নিলাম। এবার দ্বিতীয় কলামে আসি, সেখান থেকে একইভাবে আবার এই দুটোর পার্থক্য আমি বের করে নিব। এবার তৃতীয় কলামেরও সেমভাবে আমি পার্থক্য বের করে নিব এবং এক সাইড এক্স ধরবো, যাতে সহজেই আমি মানটা বের করতে পারি। এইভাবে ব্যাংকে যতগুলো ম্যাথ এরকম আসে আপনারা সহজেই সলভ করে ফেলতে পারবেন। দেখুন, এখানে এক্স এর মান আমার 4 বেরিয়েছে। এভাবে আপনারা আপনাদের এই ম্যাথের অ্যান্সার করে ফেলতে পারবেন।